ঝুমঝুমি তুমি কোথায়? ওখানে তুমি কি করছো? ওখানে তুমি কি করছো? হ্যাঁ, কি করছো তুমি ওখানে? তুমি ওখানে কি করছো? ফ্রিজের মধ্যে তুমি পাখি ঢুকিয়ে ঢুকাচ্ছ? চলে এসো, ফ্রিজের মধ্যে পাখি রাখে না। বন্ধ করো ফ্রিজ, বন্ধ করো। চলে এসো, চলে এসো, ফ্রিজ বন্ধ করে দিয়ে চলে এসো। আর রাখে না, চলে এসো। পাখি নিয়ে ফ্রিজ নিয়ে বাড়ি চলো, চলো বাইরে চলো, চলো বাইরে চলো। ফ্রিজের মধ্যে কেউ পাখি রাখে? বোকা মেয়ে জানে না ফ্রিজের মধ্যে পাখি রাখতে হয় না। বসো ওখানে। কোথায় চলে যাচ্ছ? রাগ করে কেউ বাড়ি যায়? হ্যাঁ, রাগ করে কেউ যায়? এদিকে এসো। ওখানে কিন্তু, ওখানে কিন্তু বিড়াল আছে, ওই দেখো, তুমি দেখো, ওখানে দেখো মাও, দেখতে পাচ্ছ? মাও চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমাকে কামড়ে দেবে। চলে এসো, চলো এদিকে চলো, ঘরে চলো, ঘরে চলো। আর কখনো ফ্রিজের মধ্যে কিচ্ছু রাখবে না, বুঝতে পেরেছো সোনা? আর রাখবে না তো? বলো নো নো, বলো আমার দিকে তাকাও। তুমি রাগ করলে সোনা? তোমাকে বকলাম বলে তুমি রাগ করলে? আর রাগ করে না। তুমি সবাইকে একটু টাটা করে দাও তো, সবাইকে একটু টাটা করে দাও। বাবু, ও বাবু, সবাইকে একটু টাটা করে দাও তো সোনার ছেলে, টাটা করে দাও। তুমি রাগ করেছো? ঝুমু সবাইয়ের ওপর রাগ করেছে বন্ধুরা, আজকে আর কিছু বলা যাবে না। ঝুমি সবাইয়ের ওপর রাগ করেছে। দেখো বন্ধুরা, ঝুমি সবাইয়ের ওপর রাগ করেছে। নাও পাখি নাও, হয়েছে তো? আর কখনো রাখবে না, হ্যাঁ বাবু?